হ্যালো ভিউয়ার্স, ওষুধ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে ড্রাগসটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো তার রয়েছে অনেক গুণাগুণ, যেটি জানলে আপনিও অবাক হবেন। ড্রাগসটির নাম হল ইক্যাপ। ইক্যাপ ক্যাপসুল খেলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি নাই, ইক্যাপ ক্যাপসুল খেলে কোনো কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ইক্যাপ ক্যাপসুল খেলে এমন কিছু রোগ থেকে মুক্তি পাওয়া যায় আপনি জানলে অবাক হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শুনুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না। আমাদের চ্যানেলের ভিডিও দেখে কোনো প্রকার ঔষধ সেবন করবেন না। আপনারা অনেক সময় না জেনে না বুঝে এই ক্যাপসুল খেয়ে যাচ্ছেন, এতে আপনাদের নিজেদের অনেক বড় ক্ষতি হচ্ছে। তাই আপনারা জেনে বুঝে এই ক্যাপসুলটি সেবন করুন। ইক্যাপ ক্যাপসুল হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ শরীরের একটি ভিটামিন। ইক্যাপ শরীরের ভিটামিন ই এর অভাব পূরণ করে। আমরা বিভিন্ন প্রকার খাদ্যের মাধ্যমে ভিটামিন ই পেয়ে থাকি, কিন্তু অনেক সময় এই ভিটামিনের ই এর অভাব পূরণ হয় না। তখন আমরা এই ক্যাপ জাতীয় ঔষধ খেয়ে থাকি, যাতে শরীরের ভিটামিনের অভাব পূরণ হয়। ইক্যাপ ক্যাপসুল ছেলে মেয়ে মহিলারা কি কারণে খাবেন, চলুন এখন আমরা এটি জানি। আমাদের শরীরে প্রতিদিন 7 গ্রাম থেকে 15 গ্রাম পর্যন্ত ভিটামিন ই এর দরকার। এটি যদি আমাদের খাদ্যের মাধ্যমে না পেয়ে থাকি তখন আমরা ওষুধের সাপোর্ট নিয়ে থাকি। এর মধ্যে হচ্ছে ইক্যাপ। এই ধরনের ঔষধ ফার্মেসিতে বা বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে। ভিটামিন ই এর অভাব কিভাবে পূরণ করতে পারেন, অর্থাৎ কোনো কোনো খাবারের মাধ্যমে ভিটামিন ই এর অভাব পূরণ হয়, এটি আমরা ভিডিও লাস্টের দিকে জানব। ইক্যাপ ক্যাপসুলটি অর্থাৎ ভিটামিন ই আপনার বয়সের চাপ দূর করে। অর্থাৎ আপনার বয়স মনে করেন 25 থেকে 30 বছর, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে 45 থেকে 50 বছরের। এটি মূলত ভিটামিন ই এর অভাবে হয়ে থাকে, তাই এটি এই ই ক্যাপসুলটি দূর করে থাকে। অর্থাৎ ই ক্যাপসুলটি খেলে আপনাদের এই সমস্যার সমাধান হবে। ইক্যাপ ক্যাপসুল যৌবন ধরে রাখতে সহায়তা করে। বয়স হয়ে গেল ইয়ংদের মতো মনে হয়। যাদের হস্তমৈথুনের কারণে বীর্য পাতলা হয়ে গেছে, তাছাড়া এমনিতেই বীর্য পাতলা থাকে, তাদের জন্য এই ই ক্যাপসুলটি খুবই ভালো কাজ করে। ইক্যাপ ক্যাপসুল বীর্য গাঢ় করতে সহায়তা করে থাকে।
আবার যাদের মাথায় ও মুখে লোম কম থাকে, ই ক্যাপ লোম গজাতে অনেক বড় ভূমিকা পালন করে। বিশেষ করে যাদের মাথায় চুল কম তাদের জন্য এই ক্যাপ ক্যাপসুলটি খুবই কার্যকরী একটি ঔষধ। যাদের মুখে দাড়ি কম তাদের মুখে দাড়ি গজাতেও এই ই ক্যাপ ক্যাপসুল সহায়তা করে। তাছাড়া যাদের অল্প বয়সেই মাথার চুল পেকে যায় তাদের জন্য এই ই ক্যাপ ক্যাপসুলটি খুবই কার্যকারী একটি ঔষধ। ই ক্যাপ সেবন করলে মাথার পাকা চুল দূর হয়। মূল কথা হচ্ছে ই ক্যাপ ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। ই ক্যাপ চুল পড়ে যায় যাদের তাদের চুল ধরে রাখতে খুবই কার্যকরী একটি ঔষধ। যাদের মাসিকে সমস্যা হয়ে থাকে, অর্থাৎ যে সমস্ত মহিলাদের মাসিকে সমস্যা হয় তাদের জন্য এই ওষুধটি খুবই দারুণ কাজ করে থাকে। ভিটামিন ই মহিলা বা মেয়েদের মাসিকের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে। ই ক্যাপ আপনার ঠান্ডা কাশি দূর করার জন্য খুবই ভালো ভূমিকা পালন করে। তাছাড়া আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সৌন্দর্য বৃদ্ধি করতে ভিটামিন ই খুবই কার্যকরী ভূমিকা পালন করে। অনেক সময় বয়স্কদের দেখা যায় সবসময় ঠান্ডা কাশি এগুলো লেগেই থাকে। ভিটামিন ই এগুলোর জন্য খুব ভালো কাজ করে থাকে, কারণ ভিটামিন ই এর অভাব যদি শরীরে থাকে তার জন্য সর্দি কাশি এগুলো হতে পারে। শিশুদের জন্য ই ক্যাপ ক্যাপসুল খাওয়ানো উচিত নয়। বয়সপ্রাপ্ত বয়স্ক থেকে বয়স্ক পর্যন্ত সবার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই ই ক্যাপ। ভিটামিন ই এর অভাব শরীরে থাকলে রোগ বালাই বেড়ে যায়, তাই রোগ বালাই দূর করতে এই ভিটামিন ই খুবই কার্যকারী একটি ঔষধ। ঠান্ডা কাশি অ্যালার্জি থেকে বাঁচতে হলে আপনারা এই ই ক্যাপ ক্যাপসুল খেতে পারেন। ভিটামিন ই এর পরে যেটি করে যে সমস্ত মহিলাদের বন্ধ্যাত্বক সমস্যা রয়েছে তাদের এই বন্ধ্যাত্বক দূর করতে সহায়তা করে থাকে। তাছাড়া যাদের হাড়ে ব্যথা থাকে, গিটে গিটে ব্যথা থাকে তাদের জন্য ডাক্তাররা এই ই ক্যাপসুল দিয়ে থাকে, কারণ এগুলো সাধারণত ভিটামিন ই এর অভাবে হয়ে থাকে। তাই ভিটামিন ই এর অভাব দূর করতে এই ই ক্যাপসুলটি ডাক্তাররা দিয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তাররা চোখের জ্যোতি বাড়ানোর জন্য এই ই ক্যাপ ক্যাপসুল দিয়ে থাকেন। এত সময় আমরা ই ক্যাপ সম্পর্কে জানলাম, এখন আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। শরীর দুর্বল, উচ্চ রক্তচাপ হতে পারে, ডায়রিয়া হতে পারে। এগুলো সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। এবার আমরা এর সেবন বেঁধে নিয়ে কথা বলব। সাধারণত ডাক্তাররা প্রতিদিন রাতে একটি করে এই ই ক্যাপ ক্যাপসুল খেতে বলে থাকে। 2 থেকে 3 মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। মনে রাখতে হবে, শুধুমাত্র ভিটামিন ই এর অভাব যদি শরীরে থাকে তাহলে ডাক্তাররা এই ই ক্যাপ ক্যাপসুল দিয়ে থাকে। যাদের বয়স 18 থেকে 25 বছর তাদের জন্য ই ক্যাপ 200 প্রতিদিন রাতে একটি, এবং যারা পূর্ণবয়স্ক তাদের জন্য ই ক্যাপ 400 প্রতিদিন একটি ডাক্তাররা দিয়ে থাকেন। যারা প্রেসারের ওষুধ খেয়ে থাকেন বা হার্টের ওষুধ খেয়ে থাকেন তারা এই ই ক্যাপ খেতে পারবেন না। যাদের মানসিক সমস্যা রয়েছে এবং এইডসের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি সেবন করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি খেতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে।
এবার আমরা জানব ঔষধ ছাড়া আমরা কিভাবে ভিটামিন ই এর অভাব পূরণ করতে পারি। পুঁই শাক, বাদাম, ছোলা, সূর্যমুখীর ফল এসবের মাধ্যমে ভিটামিন ই এর অভাব পূরণ করা যায়। যাক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি আমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।